Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, আর তোমাদেরকে তো আগেই বলেছি রবিবার দিন আমার ছেলের মানে আর্টের কম্পিটিশন আছে, যার জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। আর উঠে স্নান টান করে ঠাকুর পুজো করে তারপর চলে আসছি রান্নাঘরে। আর এসে প্রথমে দুধটা গরম বসিয়ে দিয়েছি। আর অনেকটা তাড়াতাড়ি উঠেছি তো, যার কারণে মানে আমার কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ওরাও উঠে গেছে। তো আমার না কোনো দিকে যেতে হলে কি কোনো মানে বিশেষ কাজ বিশেষ দিন থাকলে আমার তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়। রাত্রিবেলা অ্যালার্ম লাগিয়ে রেখেছি, কিন্তু অ্যালার্ম বাজার আগেই আমার ঘুমটা ভেঙে গিয়েছে। আর এখন যেহেতু আরও প্রচণ্ড গরমের সিজন চলছে, তো গরমের কারণে অনেকটা মানে ঘুম হয় না সবারই, প্রায় সবারই এরকম হচ্ছে, শুধু আমার না। আর আমি তো ওকে নিয়ে যাব বলে তাড়াহুড়ো করে কাজ করছিলাম, কারণ হচ্ছে আমার ছোট ছেলে তো ঘরে থাকবে ওর বাবার সাথে, তার জন্য আর একটু ফাস্ট ফাস্ট সব কাজ কমপ্লিট করেছি। আর কাজ কমপ্লিট না করে আমাক আমাকেও শান্তি লাগবে না, ওইখানে গিয়ে মনে হবে মানে ও ওকে রাখবে না ঘরে কাজ করবে। ঘরের কাজকে আমি রান্না বান্না সব কিছু সেরে গিয়েছে, তোমরা দেখতেই পাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ ছোট ছেলে ওর বাবার গালে ধরে কি করছে, খুব মজা করছে সকাল সকাল বিছানায়। আর আমি ওকে বলেছিলাম আমি তো চলে যাব দাদাকে নিয়ে, তুমি পাপার সাথে থাকবে। ওর কোনো কিছুতে যায় আসে না, এত মানে সমস্যা করে না, তুমি যদি যাও কিছু হবে না, থাকলেও কিছু না, মানে ও ওর মতো করেই থাকে। অনেক বাচ্চা আছে না, কোথাও মা বাবা কেউ যদি বেরোয় তো হাল্লা চিৎকার কান্নাকাটি করে, ও এরকম করে না। আর এদিকে তোমরা দেখেছো ওকে আমি আর্ট করতে বসিয়েছিলাম, তারপরে এদিকে রান্নাটাও সেরে নিয়েছি, সেরে তারপরে ওকে মানে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। ছোট ছেলেকে করাই নেই, কারণ সকাল নয়টা বাজছিল তখন, তখন তো আর মানে ওর স্নানের টাইম না। তো বড় ছেলেকে স্নান করিয়ে তারপরে আমিও রেডি হয়ে যাচ্ছি, কারণ দশটার থেকে এই কম্পিটিশনটা আমি যে যাচ্ছি আজকে, ওইটা হচ্ছে মানে আমার ছেলের ফার্স্ট রাউন্ড কম্পিটিশন হয়ে গেছে, ওইখানে ও সেকেন্ড পজিশন পেয়েছে। এবার আজকে হচ্ছে মানে সেকেন্ড রাউন্ড মানে কম্পিটিশনের আর্ট প্রতিযোগিতার। তো তার জন্য আমি সকালে কাজ কাম সেরে তোমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে যাচ্ছি। আর ওকে ওর বাবাকে বলেছিলাম, বলেছে না তুমি চলে যাও, আমি ঘরে থাকবো, আমি ওকে নিয়ে থাকবো। আর ও তো জানে আমি কোথাও গেলে সব কাজ কাম কমপ্লিট করে যাই। আর ও তো ছোটো ছেলে তো এত মানে যন্ত্রণা করে না, ও ওর মতো করে খেলতে থাকে।
তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। আর ছোট ছেলেকে ওর দাদা আদর করছে আর ও আদর দিচ্ছে। তো মানে ও যে যাবে আমার সাথে যাবে, ও কান্নাকাটি টোটালি করে নাই আর কোনো দিনও করে নাই, আজকে নতুন না, ও কোনো দিনও এরকম করে না। আমি কোথাও গেলে মানে ওই আমার টেনশন নেই যে ও কান্নাকাটি করবে ঘরে আমার জন্য, এরকম কিছু করে না। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমরা বেরোয় পড়েছি আর টোটো করে যাচ্ছিলাম। রাস্তাটা অনেকটাই ফাঁকা ছিল সকাল সকাল। আর আজকে মানে যেহেতু রবিবার, তো রবিবারে তো স্কুল টিস্কুল সব কিছু বন্ধ থাকে, অফিস টফিস বন্ধ থাকে, আর রাস্তাটা ফ্রি ছিল। তো ওইদিকে আমি সাড়ে নয়টা বেজে গিয়েছিলো বেরোতে বেরোতে। আর ওইখানে আমি পুরো টাইম মতো মানে পুরো টাইমলি গিয়ে পৌঁছাতে পেরেছি। আর ওইখানে দেখতেই পাচ্ছ আমি যে যেখানে যাচ্ছি ওইখানের মানে যে গান্ধী ভবন যে জায়গাটা শিলচরের, তো ওইখানেই হচ্ছে ওদের কম্পিটিশনটা গান্ধীবাগ পার্কের কাছে, মানে একদম পাশে। তো এখানে অনেকটা গাড়ি রাখা দেখতে পাচ্ছ, অনেক দূর দূর থেকে মানে পার্টিসিপেট করতে এসেছে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ ওর যে মানে যে কার্ডটা ছিল ওইটা নিয়ে আমি এখানে চলে আসছি। আর এখান থেকে মানে ওরা ভিতরে প্রবেশ করার জন্য বলেছে, তারপরে আমি চলে গিয়েছি ভিতরে। আর এদিকে দেখতে পাচ্ছ স্টেজটা, আর ও মানে স্টেজে প্রথমবার মানে কম্পিটিশনে পার্টিসিপেট করছে, ওইটাও আর বেশি ভালো লাগছে। মানে কোনোদিনও করেছে, ডান্সের করেছে, কিন্তু ওই আর্ট প্রতিযোগিতাতে কোনোদিনও এরকম মানে স্টেজে আসতে হয় নাই ওকে, আর আসেও নাই। তো আজকে প্রথম যেহেতু, আর তোমাদের সাথেও শেয়ার করতে পারছি ব্লগটা, তো আমার খুব বেশি ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে বলবে না। আর ও না একটু নার্ভাস ছিল আজকে, তো নার্ভাস মানে কি, মানে ও ভাবছে ও পারবে নাকি। আর আমি বলেছি যতটুকুই পারো যেভাবে পারো ভালো করার চেষ্টা করবে। আর আগামীকাল থেকে ওর মানে ইউনিট টেস্ট শুরু হয়ে যাবে, যার জন্য মানে পুরো প্রেশার পড়ে গেছে ওর উপরে। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে এক্সাম মানে কম্পিটিশনটা শুরু হয়ে গেছে, ওদেরকে পেপার দেওয়া মানে শুরু হয়ে গেছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নেই। আমি না যখন মানে পুরোপুরি ভিডিও করে না, অল্প স্বল্প করে করেছি, ভাবছি তোমাদের সাথে শেয়ার করে তোমাদেরও ভালো লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছ কচি কাচারা কি সুন্দর বসে আছে, খুব ভালো লাগছে মানে সবাইকে দেখে একসাথে বসে একটা স্টেজের মধ্যে এতগুলো বাচ্চা বসে মানে কম্পিটিশনে পার্টিসিপেট করছে, খুব ভালো লাগছে। আর ওদের না এ গ্রুপে বেশিরভাগই ছিল ক্লাস ওয়ানের স্টুডেন্ট, তো এ মানে একই বয়সের ছিল প্রত্যেকটা বাচ্চা। আর ওদেরকে খুব কেয়ার করেছে ওদের যে মিস স্যার ওরা ছিল, খুব ভালো করে দেখিয়ে দিয়েছে মানে কীরকম কী করতে হবে না করতে হবে, মানে একটু বুঝিয়ে সুঝিয়ে দিয়েছে ওরা। আমরা তো আর যেতে পারবো না, ওরা দেখতেই পাচ্ছ ওরা পুরা স্টাফ কীরকম মানে ওদেরকে দেখাশোনা করছিল। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওর মিস আমার ছেলেকে যে আর্ট শেখায় ও হচ্ছে ওই মিস, তো ও আমাকে দেখে ফেলেছিল, তার জন্য হাত দিয়ে টাটা করেছে।
তারপরে এদিকে তোমরা দেখতে পাচ্ছ একটা টেবিল রেডি করা হচ্ছে, ওইটা হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, মানে ফার্স্ট রাউন্ডে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশন পেয়েছিল ওদের জন্য। তো আজকের যেটা মানে আজকের যেটা কম্পিটিশন হচ্ছে ওইটা আজকে মানে ওরা তো দেখতে পারবে না পেপারগুলো, তো যার জন্য প্রথম রাউন্ডের প্রাইজ ডিস্ট্রিবিউশন আর সার্টিফিকেটটা আজকেই দেওয়া হবে। আর একটা কথা কি, মানে আমার ছেলেকে একদম মানে ও ও নিজে গিয়ে বসেছে, একদম প্রথমে গিয়ে উঠেছে তো স্টেজে, যার কারণে ও ওই সাইডেই আছে, মানে ওকে পিছন দিকটা দেখতে পাচ্ছি অনেকটা চার পাঁচটা লাইন আছে। তো শুনেছি ও আমাকে বলেছে ওদের মিস কাউন্ট করেছে এইট্টি ওয়ান মানে পার্টিসিপেন্ট ছিল, তো ওদের মধ্যে ও একদম সাইডে কর্নারে ছিল, তো আমি দেখতে পাই নাই তেমন। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, আর আমি ভিডিও করতে পারি নাই। ও সেকেন্ড পজিশন যে পেয়েছিল ফার্স্ট ফার্স্ট যখন রাউন্ড হয়েছিল তখন সেকেন্ড পজিশন পেয়েছিল, ওইটার সার্টিফিকেট আর একটা প্রাইজ পেয়েছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমরা পার্কে চলে এসেছি, আর ও না খুব বায়না করছিল পার্কে আসার জন্য। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে ওই যে ও যে মানে যেখানে কম্পিটিশন হচ্ছে আর মানে ওর পাশেই হচ্ছে গান্ধী পার্ক। তো ও আমাকে খুব বায়না করছিল মা আমাকে নিয়ে চলো পার্কে, আর আমি তো মানে এমনিতে নিয়ে আসি না, কারণ ও যখন স্কুল থেকে আসে খাওয়া দাওয়া করে চারটা বেজে যায়, তারপরে ঘুমিয়ে পড়ে, ওকে নিয়ে বেরোনো মানে বেরোয়া যায়ই না। আর রবিবার দিন এমনিতেই কেটে যায়, ওদের বাবা ঘরে থাকে তো অনেক কাজ থাকে, তো যার কারণে আর বেরোনো মানে বেরোয়া যায় না। আর ছোটো ছেলেকেও নিয়ে না কীরকম আসবো আর না নিয়েও বা কীরকম আসবো, তার জন্য আর বেরোই না। তো আজকে এসে ওর ফ্রেন্ডের সাথে অনেকটাই মজা করছে আর খুব আনন্দ পাচ্ছে। আর ও এদিকে ছিল তখন আমি একটু ভিডিও না করে পারলাম না। এই দেখতে পাচ্ছ যে একটা জবা ফুল দেখতে পাচ্ছ, তো আমি ওইটা না গোলাপি কালারের দেখেছি, মানে দেখেছি কি অনেক আমাদের ঘরেও আছে, কিন্তু আমি লাল কালারের কোনোদিনও দেখতে পাই নাই। আর অনেকগুলো ফুলের গাছ ছিল, আমি কয়েকটা ফুলের গাছ ভিডিও করেছি, মানে খুব ভালো লাগছিল গাছগুলো, যেগুলো ভালো লাগছিলো ওইগুলো আমি একটু ভিডিও করে নিয়ে আসছি। আর ভিডিও কি করব, ওর জন্য ভয় লাগে ও কি থেকে কি করে ফেলবে, পুরো জায়গাটা খোলা পাচ্ছে তো, তো মনের মতো করে দৌড়াচ্ছে হাঁটছে, তো বেশিক্ষণ আমি এদিক ওদিক তাকাতে পারি নাই ওর জন্য, ও কোনটাতে উঠবে কোনটাতে না। আর অনেকগুলো পরে না অনেকগুলো বাচ্চা এসেছে, কারণ ওইখানে তো মানে কম্পিটিশন শেষ হয়েছে, তারপরে সেকেন্ড রাউন্ডের জন্য মানে সেকেন্ড রাউন্ড কি বি গ্রুপের কম্পিটিশনটা শুরু হয়েছিল, তো এ গ্রুপের প্রত্যেকটা বাচ্চা এখানে চলে আসছে। আর তোমরা আমাকে এদিকে দেখেই বুঝতে পারছো আমি পুরোপুরি টায়ার্ড হয়ে গেছি ওর পিছনে দৌড়াতে দৌড়াতে। আমি কি বসবো কি করবো আমি ভেবেই পাচ্ছি না, ওর পিছনে দৌড়াতে দৌড়াতে আমার ঘাম বেরোয় যাচ্ছে অনেকটা। তো এখন তো বুঝতে পারছো কি গরম চলছে, আর ওই বায়না করছিল ওই ট্রেনে উঠবে, তো ভাবলাম এসেছি যখন একবারে সব কিছু সেরেই চলে যাই। তো মজা লাগছিল, খুব ভালো লাগছিল। তারপরে দেখো আমরা বেরোয় যাচ্ছি, বেরোয় ঘরে চলে আসবো, কারণ ছোটো ছেলেকে স্নান টান করাই নেই। আর এখানে প্রায় আধা ঘন্টা টাইম কাটিয়েছি ওকে নিয়ে। ও কিন্তু নিজের ইচ্ছায় আসতে চাইছিল না, ওকে জোর করে মানে এনেছি আমি, কারণ আমার মানে টেনশন হচ্ছিল মানে ও কী করছে ঘরে, ছোটো ছেলে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি টোটো করে আবার চলে আসছি। আস্তে আস্তে ওকে বলে আসছি যে তুমি আর ভাই আরেকদিন আসবে আর অনেক টাইম কাটাবে এখানে। তো বলেছে ঠিক আছে, আমাকে আর ভাইকে নিয়ে আসবে কিন্তু। তো আমি বলেছি ঠিক আছে। আর ও না অনেকবারও এসেছে, কিন্তু ছোটো ছেলে একবারও পার্কে আসে নাই। নেক্সট টাইম গেলে আমি ছোটো ছেলেকে নিয়ে আসবো, মানে দুজনকেই নিয়ে আসবো। তো তারপরে দেখতেই পাচ্ছ আমি ঘরে পৌঁছে গেছি। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।